এখানে আপনার বাতাসও ঢুকবে না, খাবারটা থাকবে সুরক্ষিত এবং আপনার পোকামাকড় এগুলো কোনো ভিতরে ঢোকার কোনো প্রসেস নাই, একদম বন্ধ।
প্রসেস কতটুকু?
এবং এক মন এক মন এক মন চাউল আটবে, ডাউল আটবে এবং আপনার সারা বছরের খাবার একটা যদি সেট সেট কিনে নেন তাহলে আপনার চাল ডালের খাবারটা স্টক করে রাখতে পারবেন, কোনো।
এক মণ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ফ্যান্টাসি ল্যান্ড থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারেজে। ময়মনসিংহ কুকারেজে আজকে বেস্ট কিছু কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। এগুলো দৈনন্দিন জীবনে সকলেরই প্রয়োজন। আর সেই স্টেনলেস স্টিলের কন্টেনারগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি মোহাম্মদ শিহাব ভাইয়ের কাছে। সো শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে আজকে কন্টেনার সেট নিয়ে আসছি, যেগুলো আপনার খুবই প্রচলিত একটা প্রোডাক্ট, যেগুলো চাল ডাল, তারপরে আপনার চিনি, আটা, ময়দা সব কিছু একত্রে রাখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
দেখা যাচ্ছে যে আপনার কন্টেনার ছাড়া বস্তার ভিতরে রাখলে বা স্টিলের প্লাস্টিকের ডিব্বার ভিতরে রাখলে কিন্তু ওটা মানে ফুড গ্রেড না, স্বাস্থ্যসম্মত না। তো steel hundred percent food grade এবং এগুলো সব গুজরাটি কন্টেনার, মেড ইন ইন্ডিয়া, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো আপনার সবচেয়ে যে বড় ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামটা সবচেয়ে বড় হলো চল্লিশ লিটার, চল্লিশ লিটার।
চল্লিশ লিটারের।
তারপর হলো আপনার তিরিশ লিটার, তিরিশ লিটার, তারপর হলো বিশ লিটার, বিশ লিটার, ঠিক আছে?
আচ্ছা, বিশ লিটার।
যে সবচেয়ে যে বড় ড্রামটা আমি একটু ভিউয়ার্সদেরকে বোঝানোর সুবিধার্থে একটু খুলে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, এটা দেখেন কত বড়।
আচ্ছা,
এটার ভিতরে আপনার চাউল আটবে, আপনার এক মণ চাউল আটবে এটার ভিতরে, এক মণ এক মণ এক মণ চাউল আটবে, ডাউল আটবে এবং আপনার সারা বছরের খাবার একটা যদি সেট সেট কিনে নেন তাহলে আপনার চাল ডালের খাবারটা স্টক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, অনেক বড়। কতটুক? এক মণ। আচ্ছা, সো ভাইয়া এগুলো কি আপনার এয়ারটাইট
ফুল এয়ারটাইট, এখানে আপনার বাতাসও ঢুকবে না, খাবারটা থাকবে সুরক্ষিত এবং আপনার পোকামাকড় এগুলো কোনো ভিতরে ঢোকার কোনো প্রসেস নাই, একদম বন্ধ।
প্রসেস?
এবং ধরার জন্য, ক্যারি করার জন্য সুব্যবস্থা আছে এবং সম্পূর্ণ অ্যাসেস।
আচ্ছা।
এই দেখেন, এই দেখেন ভিতরটা নিচেরটা দেখেন, সম্পূর্ণ S S, A to Z S S. তো এরকম একটা যদি কন্টেনার আপনি কিনতে যান লোকাল বাজার থেকে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা প্রয়োজন হবে একটা।
আচ্ছা,
যদি আমাদের কাছ থেকে কিনেন মাত্র তিন হাজার টাকা, পাঁচশো টাকা কম পাবেন একটা মালে।
তিন হাজার টাকা। আচ্ছা
সবচেয়ে বড়টা তিন হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা
আর তারপরের সাইজটা যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এইটা এটা হলো যে পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা
অনেক হেভি, আমার ধরতে অসুবিধা হচ্ছে, পঁচিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর তারপরের যে সাইজটা সেটা হলো যে আপনার বিশ লিটার যেটা, এটা হলো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
আপনি একটা কিনেন, রহিম ভাই একটা কিনেন, আমিও একটা কিনবো। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি সবাই যেন একটা করে কিনে, বুঝতে পারছেন? এই হলো আপনার দুই হাজার টাকা।
আপনার হিসাব বলেন আপনি।
আর যারা সেট কিনলে সেট কিনবেন, লুজ লুজ কিনলে লুজ কিনবেন।
আচ্ছা।
আর যাদের টুনাটুনির সংসার, নতুন সংসার শুরু করছেন, বিয়ে করছেন, শীত সিজনে কিন্তু বিয়ে হয় বেশি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
তাদের জন্য যে এই কন্টেনার সেটটা কিনে নেবেন, এই যেটা, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা হলো যে আপনার পঁচিশ লিটার, এটা পঁচিশ লিটার,
পঁচিশ লিটার।
সবচেয়ে বড় সাইজ হচ্ছে পঁচিশ লিটার।
হ্যাঁ পঁচিশ লিটার, তারপরেরটা হলো যে বিশ লিটার, তারপরটা হলো পনেরো লিটার, পনেরো লিটার।
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার।
তো এটা একটা কমপ্লিটলি একটা সেট, এটা আবার লুজ হবে না, সেট কিনতে পারেন।
আচ্ছা
এটা একটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটা আপনি কাউ বিয়ে শাদীতে গিফট করতে পারবেন, কাউকে ইচ্ছে করলে উপহার হিসেবে দিতে পারবেন বা নিজেও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার দামটা হলো মাত্র পঁচিশশো, পুরো সেট পঁচিশশো টাকা, একদম রিজনেবল প্রাইসে হোলসেল রেটে, ঠিক আছে।
পঁচিশশো টাকা টোটাল তিন পিস হচ্ছে পঁচিশশো টাকা,
তো আপনারা অবশ্যই প্রতিজনে যারা ভিউয়ার্স আমার ভিডিওটা দেখবেন তারা একটা কেনার চেষ্টা করবেন যে ভালো জিনিস কিনবেন। এগুলো স্থায়িত্ব থার্টি ইয়ার্স, তিরিশ বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ।
তিরিশ বছর পর্যন্ত।
হ্যাঁ তিরিশ বছর পর্যন্ত কোনো সমস্যা নেই। তো এখানে একটা ডিব্বা সেট দেখতেছেন, গুজরাটি ডিব্বা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পিসের ডিব্বা। অনেকে আপনার যে আপনার বিভিন্ন ওষুধ রাখতে চান, গাছান্ত ওষুধ বা আপনার অল্প পরিমাণে চিনি, এগুলা রাখার জন্য কিন্তু ছোটো ছোটো ডিব্বা খুঁজেন, সেই জন্য এই ডিব্বাগুলো আপনি সেটটা কিনে নেবেন।
ডিব্বা প্রয়োজন
এই পুরো সেটটা মাত্র আঠারোশো টাকা, এএসসি ব্র্যান্ডের ইন্ডিয়ান গুজরাটি এএসসি ব্র্যান্ডের আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো টাকা। আচ্ছা
আর এই একটা সেট হলো যে আপনার চার পিসের সেট, এই বড়টা হলো যে আপনার তেরো লিটার, তারপর হলো যে আপনার বারো লিটার, তারপর হলো যে আপনার আট লিটার, তারপর হলো আপনার ছয় লিটার, বুঝতে পারছেন? তো এই পুরো সেটটা মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশ হলে কিনতে পারবেন।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
পুরো সেটটা সম্পূর্ণ অ্যাসেস, ভিতরে অনেক জায়গা। আজকেই দেশি ডাইল কিনে, দেশি চিনির দাম কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, খুব দ্রুত কিনে আপনার ভরে রাখবেন, ভরে সারা বছর খাইবেন, ঠিক আছে।
আচ্ছা, গুদামজাতকরণ করার জন্য।
হ্যাঁ গোদাম জাদা বেশি করে না, আবার গরিব মানুষ ইয়ে ইয়ে হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে।
আচ্ছা
যাই হোক, আপনার এটা হলো যে একটা ছয় পিসের সেট, ঠিক আছে।
আচ্ছা
সবচেয়ে যে বড় ডিব্বাটা এটা হলো যে আপনার পঁচিশ লিটার, তারপরটা হলো যে আপনার বাইশ লিটার, তারপরটা হলো আপনার পনেরো লিটার, এরকম আর কি লিটার অনুযায়ী মাপ। তো এটা ছয় পিসের একটা সেট, এই কমপ্লিট একটা সেট, সেট কিনতে হবে, সিঙ্গেল কিনতে পারবেন না, পুরো ছয় পিসের একটা সেট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সেট হিসেবে বিক্রি হবে।
এই সেটটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
ভিউয়ারদের উদ্দেশ্যে বলি যে আপনি লোকাল বাজার থেকে এই একটা কিনেন দুই হাজার টাকা, একটা দুই হাজার টাকা নেই, আমি বিক্রি করি খুচরা।
আচ্ছা আচ্ছা
যারা ইউটিউবে দেখেন তারা তো সব বিষয় জানা থাকে, যারা জানা না থাকে তারা কি করবে? সেক্ষেত্রে আপনার আমাদের কাছ থেকে জানেন, আমাদের কাছ থেকে কিনেন, ঠিক আছে। তো একটা যদি দুই হাজার টাকা হয় তাহলে ছয়টার দাম হয়ে যায় আপনার প্রায় দশ হাজার টাকা।
আচ্ছা,
যদি আপনার দুই হাজার টাকা কমও ধরি আমি, তাহলে পুরো সেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকা। সো সো বন্ধুরা, আপনারা স্টেনলেস স্টিলের যে আইটেমগুলো দেখলেন ময়মনসিংহ কুকারিজ থেকে, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইনেও নিতে পারবেন এবং যারা সরাসরি এসে ভিজিট করতে চাচ্ছেন সেক্ষেত্রে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, তো আমাদের ঠিকানা Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুই দোকান পরে ময়মনসিংহ কুকারিজ। নিউ মার্কেট জন্য সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা, তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট কিনবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সে আপনার নাম্বার, ওই নাম্বারটা সবসময় চব্বিশ ঘন্টায় খোলা থাকে, তো ওই নাম্বার যোগাযোগ করে কেনাকাটা করবেন। কোনো পরামর্শ নিতে চাইলে পরামর্শ নেবেন। আর আমাদের সরাসরি যদি দোকানে আসতে কারো ভেজাল হয় তাহলে আমরা মার্কেটে এসে আপনি কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা সো বন্ধুরা বলেন,
আর আরেকটা কথা বলি রহিম ভাই, যেটা বলতে হয় সেটা হলো যে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণরূপে ফ্রি, ফ্রি করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন? ওয়াও। আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, তাহলে ময়মনসিংহ কুকারিজে আমি আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।